Riyaj তার মামির কাছ থেকে অকারণে অনেক অত্যাচার থেকে মুক্তি পেল। রিয়াজের নানা রিয়াজের এই অত্যাচার দেখে সে বুঝতে পারে যে এই অত্যাচার থেকে রিয়াজকে বাহির করতে আনতে হলে তাকে একটা বিবাহ দিতে হবে। রিয়াজের নানা যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখন সাথী নামের একটি মেয়েকে অনেক সুন্দরী এবং অনেক সাহসী দেখছিল এবং সে সিদ্ধান্ত নেয় যে রিয়াজের জন্য এই মেয়েটি পারফেক্ট হবে। তাই রিয়াজের নানা দেরি না করে রিয়াজের সাথে সেই মেয়েটির বিয়ে দিয়ে দেয় এবং সাথী রিয়াজের মামিকে উচিত শিক্ষা দেয়। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের প্রিয় নাটক, ভালো লাগার নাটক দেখ কেমন লাগে। তো এই নাটকটি অভিনয় করেছে Riyaj এবং তার সাথে আছে সাথী। মূলত এরাই হচ্ছে নাটকের মেইন ক্যারেক্টার। বন্ধুরা, আপনারা যারা দেখ কেমন লাগে নাটকের প্রথম পার্টটি দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন Riyaj এবং সাথীর অভিনয় কেমন হয়েছে। আর বন্ধুরা, দেখ কেমন লাগে নাটকের প্রথম পার্টটিতে শেষের দিকে পল্লিগ্রাম টিভি জানিয়ে দিয়েছে যে এই নাটকটির দ্বিতীয় পার্টটি তারা আনতে চলেছে। তো দেখ কেমন লাগে নাটকটির দ্বিতীয় পার্টটি কবে আসবে এবং দেখ কেমন লাগে নাটকের দ্বিতীয় পার্টটিতে কি ঘটতে চলেছে তা সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। সেই সাথে আপনারা যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে রাখেননি তারা সবাই সাবস্ক্রাইব করে রাখে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, কে কোথা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন এবং পল্লিগ্রাম টিভির নাটকগুলো দেখতেছেন তা কমেন্টে জানিয়ে দিন। আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে বাংলাদেশ লিখে কমেন্ট করবেন, আর আপনি যদি ইন্ডিয়া থেকে দেখে থাকেন তাহলে ইন্ডিয়া লিখে কমেন্ট করবেন, আর আপনি যদি অন্য কোনো দেশ থেকে দেখে থাকেন তাহলে আপনি আপনার দেশের নামটি লিখবেন। কেননা আমরা জানতে চাচ্ছি যে আমাদের ভিডিওগুলো কোন দেশ থেকে বেশি দেখা হয়। তো বন্ধুরা, আপনারা কে কে চান দেখ কেমন লাগে নাটকটি দ্বিতীয় পার্টটি তাড়াতাড়ি আসুক, তারা সবাই ভিডিওটিতে একটি লাইক করুন এবং কমেন্টে সবাই জানিয়ে দিন যে নাটকটি পার্ট টু যেন তাড়াতাড়ি আসে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যত বেশি বেশি সাপোর্ট করবেন যে দেখ কেমন লাগে নাটকটি দ্বিতীয় পার্টটি আসুক এবং কমেন্ট করবেন, তাহলে পল্লিগ্রাম টিভি ওই ওই নাটকটি খুব তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করবে। তাই অবশ্যই বেশি বেশি কমেন্ট করতে থাকুন। বন্ধুরা, আপনারা যারা দেখ কেমন লাগে নাটকটির প্রথম পার্টটি দেখেছেন তারা অবশ্যই দেখেছেন যে নাটকটিতে অনেক ধামাকা হয়েছে, কিন্তু এর থেকে নাটকটির দ্বিতীয় পার্টটিতে অনেক দ্বিগুণ ধামাকা হতে চলেছে। কেননা আপনারা দেখেছেন যে রিয়াজের বউ সাথী কতটা সাহসী মেয়ে, সে কিন্তু তার শ্বশুর বাড়িতে এসেই তার মামির সাথে তার সাহস দেখা শুরু করে দিয়েছে। কেননা তার মামি তার কাছে একটি চা চায়, সেই চা তার উপর ফেলে দেয় সাথী। তো বন্ধুরা, দেখ কেমন লাগে নাটকটি দ্বিতীয় পার্টিতে আপনারা দেখতে পাবেন যে রিয়াজের সাথে যতগুলো অন্যায় করেছে তার মামি, আর একটি একটি করে প্রতিশোধ নিচ্ছে তার বউ সাথী, এবং পরিশেষে তার মামি তার ভুল বুঝতে পারবে। তো বন্ধুরা, এটি হচ্ছে আমার মনের দিক থেকে বলা, এটির বিপরীত হতে পারে। তো নাটকটি আসলে আমরা নাটকটিতে দেখতে পারবো যে নাটকটিতে আসলে কি ঘটতেছে। তো আশা করা যায় যে এই নাটকটির দ্বিতীয় পার্টটি আগামী তিরিশ তারিখের মধ্যেই প্রকাশিত হতে পারে পল্লিগ্রাম টিভি। তো আপনাদেরকে এই তিরিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সবাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন।